আসসালামু আলাইকুম। যারা মাইক্রোস্টক সাইটে কাজ করেন, নতুন অবস্থায় রয়েছেন বা মোটামুটি কাজ জানেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা খুবই দরকারি আমি মনে করি। তো আপনারা এই ভিডিওটা আজকে দেখলে আজকে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক ইনফরমেশন এখানে নতুন কিছু শেয়ার করা হবে। তো এখন বিশেষ করে আমরা যারা স্টক মার্কেটে কাজ করি, Adobe stock হতে পারে, Freepik, Shutterstock, ভিকটিজি, এ সমস্ত মার্কেট প্লেসে আমরা যারা কাজ করি, তো তাদের অনেকগুলি বিষয় আসলে জানা দরকার। যেমন আপনার এই Adobe স্টকে আমরা কিভাবে আসলে ফাইল তৈরি করি, খুবই দ্রুত সময়ের মধ্যে কিভাবে আসলে এত ফাইল তৈরি করি সেই ব্যাপারগুলি শেয়ার করব, এবং কিভাবে আসলে আমরা এই যে কোনো ধরনের আসলে কাজ খুবই দ্রুত সময়ের মধ্যে করতে পারি। প্রথমে যে ব্যাপারটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা ফ্রি রিক্রাফট এআই ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে একটা ব্যাপার বলতে চাই যে এই ফ্রি এআই কেউ ব্যবহার করবেন না। যদি ফ্রি এআই ব্যবহার করেন আপনাদের প্রচুর সময় নষ্ট হবে এবং আপনারা অ্যাকাউন্টটাতে প্রচুর রিস্ক থাকবে। রিস্ক বলতে হচ্ছে যে কোনো সময় আসলে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে। কারণ দেখেন, আমরা আসলে যে কাজগুলি করি সেগুলি আসলে ফ্রি এআই দিয়ে করি না, আমরা পেইড এআই দিয়ে করি। এটা হচ্ছে প্রথম শর্ত। সেটা রিক্রাফট হোক, লিওনার্দো এআই হোক অথবা আইডিওগ্রাম হোক, আমরা সব পেইড এআই দিয়ে কাজ করি। তো আপনি যদি ফ্রি এআই দিয়ে কোনো ফাইল Adobe স্টকে আপলোড করে থাকেন তাহলে 100% আপনাকে সেই ফাইলগুলি ডিলিট করতে হবে। তো ডিলিট আসলে কিভাবে করবেন সেই ব্যাপারটা একটু দেখায় দিই। যেমন এখানে আমার অসংখ্য ফাইল আছে, এখন আমি যদি কোনো একটা ফাইল এখান থেকে ডিলিট করতে চাই, যেমন আমার এখানে অ্যাপ্রুভ করা ফাইল, আপনারা যারা ফ্রি এআই দিয়ে ফাইল বানিয়েছেন তাদের ফাইলগুলি অ্যাপ্রুভও করেছে, আবার অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকের ডাউনলোডও আসছে। তো আপনার ওই একটা দুইটা ডাউনলোডের যে আসছে সেটা টাকা তো থাকবেই, আপনি ফাইল ডিলিট করে দিলে কোনো সমস্যা হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যে যদি আপনি হচ্ছে এই ফ্রি ক্রেডিট ব্যবহার করে কোনো ফাইল বানিয়ে থাকেন সেগুলি আপনাকে 100% ডিলিট করতে হবে। যদি আপনি সেগুলিকে ডিলিট না করেন তাহলে যে কোনো সময় আপনার Adobe stock অ্যাকাউন্টটা ব্যান করে দিবে, যেহেতু ফ্রি ক্রেডিটের কোনো কমার্শিয়াল লাইসেন্স নাই। তবে রিক্রাফটের শুরু থেকে যখন রিক্রাফটটা লঞ্চ করছিল তখন কিন্তু তারা ফ্রি ক্রেডিট দিয়ে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স দিত, বাট বর্তমান সময়ে তারা কোনো লাইসেন্স দিচ্ছে না। এখন আমি ধরে নিলাম যে আপনি ভুলবশত এখন আপনি এই রিক্রাফট অথবা অন্যান্য এআই দিয়ে আপনারা ফাইল বানাইতেছেন।
তো ফাইল যদি বানিয়ে থাকেন তাহলে এখন অ্যাপ্রুভও করে ফেলছে এবং কয়েকটা ডাউনলোডও আসছে, এক্ষেত্রে সেই ফাইলগুলি অবশ্যই ডিলিট করতে হবে। এখন অ্যাপ্রুভ করা ফাইল কিভাবে ডিলিট করবেন? অ্যাপ্রুভ করা ফাইল ডিলিট করার জন্য যেমন ধরেন আমার এখানে একটা ফাইল আছে, যদিও এটা আমার পেইড এআই দিয়ে করা, তারপর আমি দেখাই দিতেছি আর কি। তা আপনি হচ্ছে এখানে এই যে ডাউনলোডস অপশনটা আছে, ডাউনলোডস অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন আমি যে ইমেজটার উপরে ক্লিক করছি সেই ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। এখন এইখান থেকে যদি আপনি এই যে ডিলিট ফাইলসের উপর ক্লিক করেন তাহলে আপনার এই ফাইলটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আপনার ফ্রি ক্রেডিট এআই দিয়ে ফাইল বানানো ফাইলগুলি, অ্যাপ্রুভ করা ফাইলগুলি এভাবে করে ডিলিট করতে পারবেন। এটা হচ্ছে আবার আপনাদের সেফের প্রথম কাজ। এখন দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা এত এত ফাইল আসলে কিভাবে বানাই। হ্যাঁ, এত কিভাবে আসলে আমরা ফাইল বানাই। এত ফাইল বানানোর আগে আমরা যে কাজটা করি, আমাদের আসলে প্রম্পট দরকার। আমরা যে এআই দিয়ে যে ফাইলগুলি জেনারেট করব, সে ফাইলগুলি জেনারেট করার আগে আমাদের একটা সঠিক প্রম্পট দিতে হবে। এই যে দেখেন এখানে আমি কত বড় করে একটা প্রম্পট দিয়েছি, এটা কিভাবে পাইলাম আমি এবং আপনি আসলে কিভাবে লিখবেন এটা কিন্তু জানাটা জরুরি। যদি আপনি প্রম্পট লিখতে না পারেন তাহলে আপনি এআইটাকে ব্যবহার করতে পারবেন না, সে আপনাকে ভালো রেজাল্টও দিবে না। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে দেখেন এখানে 3 6 9, আমাকে 9টা এখানে ইমেজের বান্ডেল আকারে একটা সেই ইমেজ আমাদেরকে দিয়েছে। আর এটা আসলে কিভাবে করলাম বা কিভাবে করা যেতে পারে আপনাদেরকে সামান্য একটা ধারণা দিয়ে দিই। চলেন আমরা একটু দেখে নিই। আমরা এখান থেকে লিখব যে কালারফুল ফ্রুটস আইকন, আমি জাস্ট এতটুকু লিখে নিলাম, তারপর ইন্টারপ্রেস করলাম। এখন দেখেন এখানে অসংখ্য ফ্রুটসের আইকন কিন্তু আসছে, তাই না? তো এখন এখানে যেহেতু অসংখ্য ফ্রুটসের আইকন আসছে, আপনাকে তো এই ধরনেরই আইকন বানাতে হবে বা বানাতে পারবেন, তাই না? আমি এখান থেকে ইমেজ অপশনে গেলাম। ইমেজ অপশনে যাওয়ার পর এখন এখানে কি করতে হবে, এই যে ধরেন এখানে কিছু ফ্রুটসের আইকন আছে, ফ্রুটসের আইকনগুলি আমি হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিব। যেমন আমি এখান থেকে আমার যে লাইট শট যে স্ক্রিনশট নেওয়ার অ্যাপসটা আছে সেটা থেকে আমি এভাবে করে স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এই যে সেভের উপর ক্লিক করব, অ্যান্ড then আমি ডেস্কটপেরটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম। তাইলে আমার এখানে 1 2 3 4 8 12, 12টা ফ্রুটসের আমাকে সে এখানে যে ইমেজটা আছে সেটার আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এখান থেকে এই যে ছবিটা আমরা নিলাম, এটা কি কারণে নিলাম? এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে এই যে ইমেজটা তৈরি করা হয়েছে এটার আমরা একটা প্রম্পট নিব। তো প্রম্পটটা আসলে কিভাবে নিব? প্রম্পটটা নেওয়ার জন্য আমরা হচ্ছে নতুন আরেকটা ওয়েবসাইটে ঢুকবো। আমার হচ্ছে এখান থেকে যে সিএসবি প্রো, এটাতে ঢুকে এই যে ইমেজ টু প্রম্পট আছে এখানে সিলেক্ট করার পর আমি এখান থেকে এই Adobe স্টকটাকেই সিলেক্ট করলাম। তারপর এখানে আমি ক্লিক করার পর আমি হচ্ছে ডেস্কটপে যাই। ডেস্কটপে যাওয়ার পর ধরেন এই যে ইমেজটা আমরা স্ক্রিনশট নিলাম, এটাকে আমরা এখান থেকে ওপেনের উপর ক্লিক করব। আরেকটা ব্যাপার বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণই ফ্রি। আপনারা এটা হচ্ছে এই ওয়েবসাইটের ঠিকানাটা লিখে আপনি যদি সার্চ করেন তাহলে এটা পেয়ে যাবেন। এবং এটার বেশ কিছু বিস্তারিত ব্যাপার আছে, যেমন আপনি এখানে ইমেল দিয়ে লগ ইন করতে হবে। তারপর হচ্ছে এখানে একটু নিচে আসলে এপিআই কি আছে, আপনাকে এখানে এপিআই কি সেট করতে হবে। এই এপিআই কি এর উপর ক্লিক করলে আপনার হচ্ছে এখান থেকে এপিআই, এই যে দেখেন আমার এপিআই কি সেট করা আছে, আপনারা এরকম একটা এপিআই কি বসিয়ে দিয়ে সেভ করে নিলেই হবে। তো আমার এখানে সব কিছু মোটামুটি করা আছে। এখন আমার এখানে যে এই যে প্রসেস ওয়ান ইমেজ আছে, আমি এখান থেকে প্রসেস ইমেজের উপর ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমাদের ইমেজটা আছে, এই ইমেজ অনুযায়ী কিন্তু আমাদেরকে এখানে প্রম্পটটা দিয়ে দিল, তাই না? এখন আমি এখান থেকে কি করব, কপির উপরে ক্লিক করব। কপির উপরে ক্লিক করার পর এখন আমি দুইটা এআই এর মাধ্যমে আসলে এটা তৈরি করব। তো আমি এখানে এই যে এখানে যে প্রম্পটটা রয়েছে, আমি ধরেন এই সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমি ব্যাক স্পেস দিয়ে সম্পূর্ণটা কেটে দিলাম এবং নতুনটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন এইখান থেকে যদি আপনি কোনো কিছু চেঞ্জ করতে চান, এই যে এখানে যে প্রম্পটটা আছে এখান থেকে যদি কোনো কিছু চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি এখান থেকে চেঞ্জ করতে না চান তাতেও কোনো সমস্যা হবে না। এখন আমি এখান থেকে কি করব, রিক্রাফটের উপর ক্লিক করব। তো রিক্রাফটের উপর ক্লিক করার পর এখন আমার করণীয় হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখেন এখান থেকে জেনারেটিং হচ্ছে, আমাকে এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। এই যে দেখেন আমাদেরকে ঠিক যেরকমটা চেয়েছিলাম সেরকম টাইপের কিন্তু আমাদেরকে সে তৈরি করে দিয়েছে। এখানে একটা আছে এবং এই পাশেরটাতে আরেকটা আছে। তো আমরা দুইটা ইমেজ দিয়ে তাকে জেনারেট করে দিতে বলছি, সে কিন্তু আমাদেরকে দুইটা দিয়ে তৈরি করে দিছে। এখন ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু ভেক্টর, এই যে দেখেন ভেক্টর আর্ট। আমি এটাকে হচ্ছে এখান থেকে এই যে এক্সপোর্ট অপশন আছে এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করব, তারপর এই যে এখান থেকে এসভিজি ফরম্যাটটা ডাউনলোড করে নিলে আমার এটা কিন্তু এটা ভেক্টর হিসেবে ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে এটাতে কাজটা সেরে নিতে পারি। যেমন ধরেন আমি এসভিজির উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন এটাকে আমরা হচ্ছে আমাদের ডেস্কটপে সেভ করব এবং আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে এটাকে ওপেন করে কিভাবে কাজ করতে হবে সেই ব্যাপারটা একটু দেখিয়ে দিব। তো আমি এখন ডেস্কটপটাকে সিলেক্ট করে সেভের উপর ক্লিক করে দিলাম, তাহলে আমার এই ফাইলটা এখন ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এটাকে কিভাবে প্রসেস করে, আমরা তো ধরেন এখন টিউটোরিয়াল পারপাস দেখাইতেছি, এই জন্য হয়তো একদম ডিটেলসে বুঝাই দেওয়া লাগতেছে, এই জন্য একটু সময় লাগতেছে, বাট আপনারা একটু এগুলি করতে করতে অভ্যাস হয়ে গেলে তখন দ্রুত করতে পারবেন। এবার আমরা এটাকে কি করব, অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন করবো। এর জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমরা প্রথমে একটা ফাইল থেকে নিউতে যাব। নিউতে যাওয়ার পর আমরা 5000 বাই 5000 একটা আর্টবোর্ড নিব এবং এখান থেকে কালার মোডটা RGB থাকবে। এখান থেকে মিডিয়াম 150 ppi, এটার উপর ক্লিক করে আমরা ক্রিয়েটের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখন একটু আগে আমরা যেই ফাইলটাকে ডাউনলোড করছি সেটাকে আমরা এখানে নিয়ে আসবো। এই জন্য আমি ফাইল থেকে প্লেসে গেলাম, যাওয়ার পর এই যে আমার এটা হচ্ছে এসভিজি ফাইল, এটা ব্রাউজার আইকন হিসেবে শো করতেছে, কোনো সমস্যা নেই। এটা অনেকের অন্যান্য আইকন হিসেবে শো করতে পারে। আমি এটাকে সিলেক্ট করলাম, প্লেসের উপর ক্লিক করলাম। এখন এই কর্নার থেকে টেনে ধরে আমি এটাকে এই কর্নার পর্যন্ত নিয়ে ছেড়ে দিব। এখন আমাদের এটা কিন্তু অলরেডি ভেক্টর আছে, অলরেডি আছে। আমি এখন আমার এখানে কাজ হচ্ছে কি, আমি এখান থেকে আনগ্রুপের উপর ক্লিক করব। আনগ্রুপের উপর ক্লিক করার পর এই যে এখান থেকে যে ইয়েলো পার্টটা আছে এটাকে টেনে ধরে ডিলিট করে দিব। এরপরে হচ্ছে আমাদের এই যে ভিতরের যে ইয়েলো পার্টগুলি আছে এগুলিকেও চাইলে কিন্তু আমরা ডিলিট করে দিতে পারি। যেমন দেখেন এই যে এটাকে যদি আমি আলাদাভাবে সিলেক্ট করি, এই যে আমার একটা ফ্রুটসের আইকন হয়ে গেল, এটা আলাদা আছে, এগুলি আলাদা আছে। হ্যাঁ, তো এগুলিকে হচ্ছে আমরা আমাদের মতো করে এগুলিকে রেডি করে ফেলি। এখন এইখানে হচ্ছে বেশ কিছু কাজ আছে, যেমন হচ্ছে অ্যালাইনমেন্ট একটু ঠিক করে রাখতে হয় আর কি। তো অ্যালাইনমেন্ট এখন অলরেডি ঠিকঠাক আছে, আমার আর অ্যালাইনমেন্ট ঠিক করার দরকার পড়ে না। এবার আমি নর্মালি ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করি, তারপর ডেস্কটপ আইকনে ক্লিক করে এখান থেকে ইপিএস ফরম্যাটটাকে সিলেক্ট করি, ফাইলের যে কোনো একটা নাম দিয়ে আমি সেভের উপরে ক্লিক করে এখান থেকে ইলাস্ট্রেটর 10 ইপিএসটা দিয়ে দিই, তাইলে আমার এই ফাইলটা আপলোডও হয়ে যায় এবং অ্যাপ্রুভও হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বান্ডেল আকারে তৈরি করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে। এবার হচ্ছে আমরা আইডিওগ্রাম থেকে যদি সেম প্রম্পটটা একটু দেই, যেমন আমি এখানে আসলাম, এই প্রম্পটটা নিলাম, আইডিওগ্রামে আসলাম, এটাও কিন্তু আমার প্লাস অ্যাকাউন্ট, এই যে দেখেন প্লাস। হ্যাঁ, তো এবার আমার কি করণীয়, আমি হচ্ছে এখান থেকে কন্ট্রোল এ দিয়ে আগের প্রম্পটটাকে ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এখান থেকে 1:1 রেশিও রাখবো এবং এখান থেকে হচ্ছে আমি কোয়ালিটিটা মানে কোয়ান্টিটি হচ্ছে 4টা রাখবো, আমার এখানে 4টা একসাথে জেনারেট হবে। এক্ষেত্রে আমি জেনারেটের উপর ক্লিক করে দিলাম। তো জেনারেটের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু জেনারেট হইতেছে। এখন আমি তো এখানে ধরেন কালারফুলের ক্ষেত্রে দেখাইতেছি, এখন সিলুয়েটি ভেক্টরের ক্ষেত্রে কিভাবে কি করবেন সেটাও একটু দেখাই দেব। এই যে দেখেন এখানে 92% হয়েছে, আমরা এখানে একটু অপেক্ষা করি, তাইলে আসলে রেজাল্টটা বুঝতে পারবেন। ও মাই গড, দেখেন কত সুন্দর রেজাল্ট এখানে চলে আসছে। এবার অন্য একটা উপায় দেখাই দিতেছি, যেমন এটাকে আপনি কিভাবে অন্য উপায়ে আপনি আপলোড করবেন। আরেকটা ব্যাপার, আইডিওগ্রামে কিন্তু আপনাকে ভেক্টর হিসেবে কোনো ফাইল দিবে না, সেই ইমেজ আকারে দিবে। তা এখন আমরা চাচ্ছি যে এই ফাইলটাকে আমরা পিএনজি আকারে Adobe স্টকে আপলোড করতে, এই জন্য কি করতে হবে? এই জন্য প্রথমে আমরা এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এটা ডাউনলোড হয়ে গেল। এখন এটার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করব, যদি ফটোশপ দিয়ে করতে চাই তাহলে আমাদের প্রচুর পরিমাণ সময় লাগবে এবং প্রপারলি হবেও না। এক্ষেত্রে আমরা হচ্ছে একটা এআই ব্যবহার করব, যেটা হচ্ছে ফ্রি ক্লিপ ড্রপ এআই। এই ক্লিপ ড্রপ এআই আপনি লিখে সার্চ করলে আপনার এখানে একটা সাইন ইন চাইবে, আপনি যে কোনো একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখান থেকে এই যে টুলস অপশনটা পাবেন, এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনটা পাবেন। এরপর এখান থেকে আপনি এই যে ব্লু কালারের যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখন আমরা যাব হচ্ছে ডাউনলোডসে। এই যে আমাদের ফাইলটা ডাউনলোড হইলো, এটাকে সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। তারপর এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিছু সময় নেবে ভেরিফাই হওয়ার জন্য। এই যে এখানে ভেরিফাইং চলতেছে। তো এই পেজটা ভেরিফাই হয়ে গেলে সে আমাকে খুবই স্মুথলি আমাকে সেটা রিমুভ করে দিবে এবং পিএনজি আকারে আমরা এটাকে ওয়েবসাইটে আপলোড করতে পারবো। তো ফাইনালি দেখেন এটা আমরা যদি একটু রেজাল্টটা দেখি, দেখেন আগে এরকমটা ছিল এবং এখন এরকমটা হয়ে গেছে এবং কোনো ধরনের কোয়ালিটি আমাদের সমস্যা হয় নাই এবং কোনো ফ্রুটসের কোনো অংশ কিন্তু নষ্ট হয় নাই। যদি আমরা এটাকে ফটোশপ দিয়ে করতে চাই তাহলে আমাদের অনেক অংশে একসাথে সিলেক্ট করতে পারি না এবং সেটার ব্যাকগ্রাউন্ডও ঠিকঠাকভাবে রিমুভ হয় না। তা আপনারা এই ক্লিপ ড্রপ এআইটা ব্যবহার করতে পারেন। এখানে মেবি একদিনে 20-30টার মতো ইমেজ ফ্রিতে করা যায়। একদিনের পর আবার গিয়ে করতে চাইলে আবার 20-30টা করতে পারবেন। এক্ষেত্রে এখানে যদি ধরেন আপনার 50টা ইমেজ থাকে তাহলে আপনার 5টা জিমেইল লাগবে। যেমন এই একটা জিমেইল দিয়ে আমি এখানে লগ ইন করছি, এটার ক্রেডিট শেষ আজকের জন্য। আমি এটা কাজ শেষ করার পর হচ্ছে আমি এটাকে 10টা করে নিলাম। এরপর আমি অন্য একটা জিমেইল লগ ইন দিয়ে আবারও সেই ক্লিপ ড্রপে একটা অ্যাকাউন্ট খুলবো, দেন সেটা থেকে আবার 10টা 15টা করতে পারবো। আবার একটা জিমেইল খুলবো, সেখান থেকে 10টা 15টা করতে পারবো। এভাবে করে আপনি 40-50টা প্রতিদিন করতে পারবেন।
এবার নর্মালি আমি যদি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করি, আমি ফাইলটা কোথায় রাখবো সেটা দেখাইতেছে। আমি ডেস্কটপ থেকে এখান থেকে এই যে পিএনজি ফরম্যাট আছে এটা সেভের উপর ক্লিক করে দিব। এবার আপনি চাইলে এই যে আমার যে পিএনজি ফরম্যাটটা আছে এটাকে চাইলে আপনি আপস্কেল করতে পারেন, যদি আপস্কেল করতে চান তাহলে করতে পারেন। এই যে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড ছাড়া আমাদের পিএনজি ফাইল কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আমি যদি এটাকে একটু ওপেন করি, ওপেন করলে এটার পিছনে একটা কালো কালার দেখাবে, কারণ পিএনজি কালার যখন আপনি ওপেন করবেন ঠিক এরকমটাই দেখাবে। দেখেন কত সুন্দর কোয়ালিটি আমাকে ব্যাকগ্রাউন্ডটা সে রিমুভ করে দিচ্ছে, তাও আবার ফ্রি এআই দিয়ে। তো এখন আমরা এটাকে কিন্তু সরাসরি আপলোড করতে পারবো। এটা হচ্ছে একটা ব্যাপার গেল। এখন আমরা যে সিলুয়েটি টাইপের যে ডিজাইনগুলি আপলোড করি সেগুলি আসলে কিভাবে তৈরি করি, কিভাবে কি করি। তো সিলুয়েটি টাইপের ডিজাইনগুলি তৈরি করার জন্য আমি মূলত এখানে এই আইডিওগ্রামটা ব্যবহার করি। আইডিওগ্রাম ব্যবহার করে আমি যদি একটু নিচের দিকে যাই, আমার তৈরি করা ফাইলগুলি মেবি এখানে আছে এখনও। এই যে দেখেন এগুলি আমি তৈরি করছি। তো এগুলি হচ্ছে তৈরি কিভাবে করে সেটা দেখায় দেওয়ার দরকার নেই, কারণ এগুলি খুবই নর্মালি ওই একই সিস্টেম। এখন এইখানে হচ্ছে আমার এই যে 5000 বাই 5000 আর্টবোর্ড আছে, আমি হচ্ছে এখন ভেক্টরগুলি কিভাবে করি, আইডিওগ্রাম থেকে যেহেতু আমাদেরকে ইমেজ আকারে এই ডিজাইনগুলি তৈরি করে দেয়, সেক্ষেত্রে আমরা এখানে কিভাবে ভেক্টর করি মাত্র এক ক্লিকই রেডি করতে পারি। যেমন আমরা ফাইল থেকে প্লেস অপশনে যাই, প্লেস অপশনে যাওয়ার পর আমার ডাউনলোড অপশন থেকে এই যে এখানে শত শত আইকন আমার এখানে তৈরি করা রয়েছে, যেগুলি আমি আইডিওগ্রাম থেকে আগে জেনারেট করে নিয়েছি। পরবর্তীতে যে কোনো সময় এগুলিকে আমি ভেক্টরে কনভার্ট করে দেন হচ্ছে আমি এগুলিকে আমার প্রোফাইলে আপলোড করে দিব। তো ধরেন আমি এখান থেকে একটা ইমেজ নিলাম, সিলেক্ট করার পর এখান থেকে এইভাবে করে ড্র্যাগ করে এই আর্টবোর্ড অনুযায়ী নিয়ে নিলাম। এখন এখানে কি করতে হবে, এখান থেকে যে ইমেজ ট্রেস অপশন আছে এই অ্যারো কিতে ক্লিক করার পর স্কেচ আর্ট এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার এটা অলরেডি কিন্তু ভেক্টরে কনভার্ট হয়ে গেছে, এই জন্য জাস্ট এক্সপান্ডে ক্লিক করে দিতে হবে। এখন আমার কাজ শেষ। আমি যদি আপনাদেরকে আমার এই ডিজাইনটাকে এখানে নিয়ে দেখাই, দেখেন একদম টোটালি রেডি, কোনো লেয়ারে কোনো সমস্যা হয়নি। তো এটা মূলত হচ্ছে আপনি যখন এই পেইড এআই কিনবেন তখন সে আপনাকে একটা ভালো রেজাল্ট দিবে এবং আপনি যখন ইমেজ ট্রেস করবেন তখন কোথাও সমস্যা হবে না। এখন আমার ফাইল কিন্তু এটা রেডি, আমি জাস্ট ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করব, দেন আমি ফাইলটা যেখানে রাখতে চাই সেখানে আমি এটাকে সেভ করে দিব অ্যাডোবি ইলাস্ট্রেটর 10 EPS ভার্সনে। তো মূলত আমরা এভাবে করি কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে ফাইল বানিয়ে থাকি। এখন আপনারা যারা হচ্ছে অ্যাডোবি স্টকে কাজ করেন কিন্তু আপনারা ফ্রি এআই ব্যবহার করেন, আরেকটা ব্যাপার বলে রাখি যে ক্লিপ ড্রপ থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে এটাতে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আপনি এটা দিয়ে ইমেজ জেনারেট করেন না, জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করছেন, এতে আপনার কোনো সমস্যা হবে না।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এই যে রিক্রাফট ব্যবহার করি, এটা কিন্তু অবশ্যই অরিজিনাল অ্যাকাউন্ট এবং এটা টাকা দিয়ে কিনা অ্যাকাউন্ট। আমরা এভাবে করে জেনারেট করি, তারপর আইডিওগ্রাম থেকে আমরা এভাবে করে জেনারেট করি, তারপর হচ্ছে আমরা ইলাস্ট্রেশনের মাধ্যমে এভাবে করে কাজগুলি সম্পূর্ণ করি। তো যারা এখন পর্যন্ত অ্যাডোবি স্টকে কাজ করেন ফ্রি ক্রেডিট দিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো এই কাজগুলি বন্ধ করে দেন। আপনারা একটা ক্রেডিট কিনে নেন, আপনারা যে কোনো একটা এআই কিনে নেন, হয় আইডিওগ্রাম কিনেন, না হয় হচ্ছে আপনার রিক্রাফট কিনতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই রিক্রাফট কিনবো নাকি আইডিওগ্রাম কিনবো। এক্ষেত্রে আপনি আসলে কি নিয়ে কাজ করবেন? যদি আপনি কম টাকার মধ্যে বেশি পরিমাণ ফাইল জেনারেট করতে চান বা বানাতে চান, তাহলে আমি আপনাকে বলবো আইডিওগ্রাম। কারণ আইডিওগ্রামের কোনো রকমের ক্রেডিটের কোনো হিসেব কিতাব নাই। এক মাসে আপনি যত পারেন তৈরি করতে পারবেন, এখানে কোনো লিমিটেশন থাকবে না। কিন্তু আপনি যখন রিক্রাফট কিনবেন তখন সেখানে আপনাকে এই 5000 ক্রেডিট দিবে, যে ক্রেডিটগুলি শেষ হয়ে গেলে আপনি আর জেনারেট করতে পারবেন না। এটা একটা লিমিটেশন। আর আপনার আইডিওগ্রামে কি হয়, আইডিওগ্রামে হচ্ছে আপনি এক মাসে যত লাখ কোটি পারেন আপনি তৈরি করবেন, কোনো সমস্যা হবে না এবং আপনি আনলিমিটেড তৈরি করতে পারবেন। এবং এখানে যতক্ষণ পর্যন্ত প্লাস লেখা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ফাইল জেনারেট করতে পারবো। প্লাসটা যখন চলে যাবে তখন আর জেনারেট করতে পারবো না। তো এখন আপনাকে হচ্ছে ইনভেস্ট করতে হবে। আপনি যদি ইনভেস্ট না করেন তাহলে আসলে হবে না, ইনভেস্ট করে আপনাকে কাজ করতে হবে। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত ছিল। আজকের এই ভিডিও থেকে কতটুকু বিষয় শিখতে পেরেছেন অবশ্যই জানাবেন। যাদের হচ্ছে আইডিওগ্রাম অথবা রিক্রাফট এআই অরিজিনাল অ্যাকাউন্ট লাগবে তারা যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যেই কোর্সের বিজ্ঞাপনটা দিয়েছিলাম সেটার অলরেডি আমরা ক্লাস শুরু করে দিয়েছি। এখন মেবি আর ভর্তি নেওয়া সম্ভব হবে না, কারণ অলরেডি সেখানে 10টা ক্লাস হয়ে গেছে। তা আমরা যদি আবার হচ্ছে সামনের মাসে আমরা কোর্স চালু করি তখন হয়তো বা আপনাদেরকে নিতে পারবো। তো ব্যাপারটা হচ্ছে যে আসলে Adobe stock বলেন, Freepik বলেন, Shutterstock বলেন, ভিকটিজে বলেন, এগুলিতে কাজ করা এই কঠিন কিছু না। আবার না জানলে অনেক ব্যাপার আছে, এখানে অনেক কিছু রুলস আছে, আপনাকে সেই রুলস অনুযায়ী কাজ করতে হবে এবং প্রত্যেকটা ব্যাপারেরই কিন্তু একটা সিস্টেম আছে। আপনি যদি সে প্রসেসগুলি না জানেন তাহলে আসলে আপনার জানা উচিত এবং জেনে আপনার কাজ শুরু করা উচিত। আর জানার জন্য তো অবশ্যই আমাদের কাছ থেকে চাইলে আপনারা কোর্স করতে পারেন এবং আমরা যতটুকু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করা সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।